আসসালামু আলাইকুম।
প্রায় সব সময় সরকারি চাকরিতে এই ধরনের কোশ্চেন এসেই থাকে, তাই এটা কিভাবে সহজে করা যায় এ নিয়ে আজকের ভিডিও।
মাত্র এক সেকেন্ডে পার্সেন্টেজের হিসাব করা সম্ভব। অধিকাংশ সময় সরকারি চাকরিতে এ ধরনের কোশ্চেনগুলো এসে থাকে। তো অনেকেই এগুলো আসলে দেখলে হিমশিম খাওয়া যায়, আসলে ক্যালকুলেশন ছাড়াই এটা করা সম্ভব। যেমন দুইয়ের চার পার্সেন্ট কত? এটা ঘাবড়ানোর কিছু নাই, সহজভাবে করতে গেলে দুইয়ের সাথে চার গুণ করে দিব, তাহলে কত? চার দুগুণা আট। এখানে একটা সংখ্যা আসলে দুটো সংখ্যা পর সবসময় ফুল স্টপ, আমরা সামনে একটা জিরো দিব, জিরো পয়েন্ট হলো দুইয়ের সাথে চার গুণন করলে যা হবে তার পূর্বে একটা জিরো দিব, তারপর ফুল স্টপ দশমিক, তাহলে একটা দশমিকের পর যেহেতু দশমিকের পূর্বে কিছু নাই তাই আমরা একটা জিরো বসিয়ে দিব। সেম এটাও, এখানে ছয়ের সাথে সাত গুণন করলে কত হয়? ছয়ের সাথে সাত গুণন করবো, ছয় সাতটা বিয়াল্লিশ, তাহলে আমরা বিয়াল্লিশ লিখব। বিয়াল্লিশ লিখে এখন সূত্র অনুযায়ী এক দুই দুটা সংখ্যার পর দশমিক হবে, তারপর একটা জিরো, এটার অ্যান্সার এটা। সেম সবগুলোই এরকমই হবে। যেমন নয়, নয়ের নয় পার্সেন্ট কত? নয় নং একাশি, তাহলে নয় নং একাশি হলে একাশি এক দুই দশমিক জিরো, জিরো দিলেও হবে না দিলেও হবে, এটা কোনো ফ্যাক্ট না। আচ্ছা, তারপর একের এক পার্সেন্ট কত? এক অক্ষে এক, তাহলে একে এক, সামনে একটা জিরো, অ্যান্সার পাইছাও? বুঝছো কিন্তু, না বুঝে এমনি খালি। আবার বলছে পাঁচের সরি পাঁচের ছয় পার্সেন্ট কত? সেম পাঁচ ছয় তিরিশ, তিরিশ লিখব, সামনে একটা দশমিক তারপর জিরো। আচ্ছা, দশের দশ পার্সেন্ট কত? দশ দশকে একশো, দশকে একশো, একশোর দুটা শূন্য, তাহলে এক দুই দুটার পরে জিরো, তাহলে ওয়ান পয়েন্ট এক দশমিক জিরো জিরো, এক দশমিক জিরো জিরো, এটা অ্যান্সার। সবসময় শেষের থেকে দুই সংখ্যা বাদ দিতে হবে, তাহলেই অ্যান্সার হয়ে যাবে।